জয় মা দুর্গা। বন্ধুরা, আজ নবরাত্রির তৃতীয় দিন। এই দিনে আমরা মা চন্দ্রঘণ্টার আরাধনা করি। মা চন্দ্রঘণ্টা শক্তি, সাহস আর ভক্তদের রক্ষাকারী রূপে পরিচিত। মায়ের মস্তকে ঘণ্টার আকৃতির চন্দ্র শোভা পাচ্ছে, সেই থেকেই তার নাম হয়েছে চন্দ্রঘণ্টা। তার রূপ শান্ত ও দিব্য, কিন্তু অন্যায়কারীদের জন্য তিনি ভয়ঙ্কর রূপ ধারণ করেন। মায়ের হাতে রয়েছে খড়গ, ত্রিশূল, গদা ও পদ্ম। তার বাহন সিংহ, যা বীর্য আর ন্যায়ের প্রতীক। মা চন্দ্রঘণ্টার উপাসনা করলে ভক্তের মনে সাহস, শক্তি আর আত্মবিশ্বাসের বিকাশ ঘটে। জীবনের ভয়, দুঃখ ও বাধা দূর হয়। ভক্তরা মায়ের কৃপায় শান্তি, সুখ ও সমৃদ্ধি লাভ করে। এই দিনে ভক্তরা মাকে দুধ ও দুধ দিয়ে তৈরি প্রসাদ নিবেদন করেন। বিশ্বাস করা হয়, এতে মা তুষ্ট হন এবং ভক্তদের সমস্ত মনোকামনা, মনোবাসনা পূর্ণ করেন। যে ভক্ত নিষ্ঠা ও ভক্তি ভরে মা চন্দ্রঘণ্টার পূজা করেন, তার জীবনে আর্থিক সমৃদ্ধি, মানসিক শান্তি ও সাফল্য আসে। আজ আমাদের সবাই উচিত মায়ের চরণে প্রতিজ্ঞা নেওয়া যে আমরা জীবনে সত্য, ধৈর্য ও সাহসের পথ অবলম্বন করব। বন্ধুরা, নবরাত্রির তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টার আরাধনায় জীবন হবে আনন্দ, শান্তি আর উন্নতিতে পরিপূর্ণ। জয় মা চন্দ্রঘণ্টা। আপনাদের সবাইকে নবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।